আসসালামু আলাইকুম। তো আজকে এসেছি একটা বাড়িতে কাটিং করতে। এই বাড়িটা আছে আপনার একতলা, মানে একতলার উপরে যে ঘরটা আছে এটা হচ্ছে আপনার চাতাল। তো এখানে চাতালে একটা বারো মডেলার বোর্ড হবে। এই যে আপনার এখানে দুটো লাইন দেখছেন, এখানে আমরা বোর্ডটা দেবো বারো মডেলার। তো আমরা নিয়ে এসেছি প্রীতমের বারো মডেলার বোর্ড। আপনার আমরা এই হাইটে বোর্ডটা দেবো। এখানে বারো মডেলার বোর্ড দেওয়ার কারণ হচ্ছে এখানে আপনার চারটে সিলিং লাইট আছে, একটা ফ্যান বাটি, প্লাস চাতালের এই সাইডে এই সাইডেও কিছুটা লাইট আছে। তো এখানে লাইটটা কভার করার জন্য আমাদেরকে মোটামুটি বারো মডেলার দিতে হবে, না হয়তো ফ্রিজে পুষবে না। তো এখানে বারো মডেলার দিচ্ছি। আর আরেকটার জন্য যে এখান থেকে কোনো চার্জিং পয়েন্ট বা যে কোনো জিনিস চালানোর জন্য এখানে আমরা বারো বারো মডেলের বোর্ডটা দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এখানে কাজটা করছি। আর আমাদের নিচে কিছু কাজ বাকি আছে, মানে ওখানটা আমরা কাজ চালিয়ে দিয়েছি, কিছু কিছু কাজ বাকি আছে, যেরকম ম্যাচিং চালানো আমাদের কম বেশি কমপ্লিট। আমরা এই সিঁড়ি থেকে শুরু করেছি, এই সিঁড়ি থেকে আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। স্টোরিটা যেটা খুব একটা বড় কাজ না, যেহেতু খুব একটা বড় কাজ ছিল না, তো আমাদের সকাল সকালে ম্যাচিংটা চালানো হয়ে গেছে। এখানে একটা ঘর আছে, এই ঘরটা আপনার শুধু একটাই রুম, একটা রুম আছে, ওটা বাথরুম, আর এই সাইডে বারান্দা, আর এটা হচ্ছে আমার ডাইনিং। তো এখানে বারো মডেলার দিলাম, আর ওই সাইডে হচ্ছে ওটা, এখানে এইট মডেলার দিচ্ছি। এইট মডেলের পাশাপাশি এখানে হবে এ এসি পয়েন্ট। এখান থেকে এসি লাইনটা আমরা শর্ট করে দিয়েছিলাম, কারণ এখানে পাইপ ফেলা ছিল না, তো এসি পাইপ আছে এটা। তো এখান থেকে আমাদের বেডে আসবে, বেড থেকে এখানে এসিতে যাবে, এসির আউটডোরটা পিছনে বসতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ম্যাচিং চালা কমপ্লিট। এবার আমরা এখানে ছাড়িয়ে বোর্ডগুলোকে জাম্প করবো। তো এদিকে আছে একটা কিচেন আছে, তো কিচেনের লাইনে আপনার গ্যাস ফ্যানের পয়েন্ট দেখতে পাচ্ছেন। তো ওখানে একটা গ্যাস ফ্যানের পয়েন্ট, এখানে একটা মিক্সি বা যে কোনো জিনিস চালাবার জন্য একটা বোর্ড করে দিলাম সিক্স মডেলের। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজের বোর্ড, ফ্রিজের লাইনের জন্য এখানে একটা বোর্ড দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এখানে মালও চলে এসেছে, আর মাল চলে এসেছি। খুব একটা বড় কাজ ছিল না যেহেতু।